খেলা কিন্তু হবে। গলি গলি মে শোর, তারেক জিয়া বড় চোর। খেলা হবে, খেলা হবে, বিএনপি কোথায়?
খেলা হবে। পালিয়ে গেছে।
ছাত্র জনতার আন্দোলনে তৈরি হওয়া গণজোয়ারের প্রচণ্ড চাপের মুখে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জায়গা হয় নিরাপদ আশ্রয়স্থল ভারতে। এরপরেই দেশ ছাড়তে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কিন্তু প্রশ্ন ওঠে, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের অবস্থান কোথায়? তিনি দেশে না বিদেশে, এমন প্রশ্ন ছিল রাজনৈতিক মহলে। সময়ে সময়ে তাকে নিয়ে নানা গুজব আর গুঞ্জন ছড়িয়েছে চারিপাশে। এবার বেরিয়ে আসলো ওবায়দুল কাদেরের দেশ ত্যাগের তথ্য। গণমাধ্যমের হাতে আসা তথ্য অনুযায়ী অভ্যুত্থানের 3 মাস 5 দিন তিনি দেশেই ছিলেন। এ সময় তিনি নিরাপদেই ছিলেন। দলের সভাপতির মতো তিনিও ভারতে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। এই সময়ে যোগাযোগের চেষ্টা করেছেন দলীয় সভাপতির সঙ্গে, সেখান থেকে সাড়া মেলেনি। জানা গেছে, ওবায়দুল কাদের গত 8 নভেম্বর মেঘালয়ের রাজধানী শিলং হয়ে কলকাতায় পৌঁছান। তিনি এক বিশেষ স্থানে আয়েশেই দিন কাটিয়েছেন। কবে কিভাবে দেশ ছাড়বেন তার ধান্দা করছিলেন। সবুজ সংকেত আসার পর সড়ক পথে তিনি বিশেষ ব্যবস্থাপনায় শিলং পৌঁছান। সেখান থেকেই যান কলকাতা। দিল্লি নয়, কলকাতাতেই তিনি অবস্থান করছেন এমনটাই জানা গেছে। ভারত সরকারের কাছে তার জন্য কেউ কেউ লবি করেছিলেন। এক্ষেত্রে শেখ হাসিনা কোনো আগ্রহ দেখাননি। এ ঘটনা সংবাদ মাধ্যমে প্রকাশের পর কাদের কীভাবে দেশ ছাড়লেন জানতে চেয়েছে আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Mohammad Tajul Islam বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরও 3 মাস তিনি দেশের মধ্যেই ছিলেন। এরপরও তিনি কীভাবে বিদেশ চলে গেলেন সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে জানতে চেয়েছে আদালত। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, বিগত 16 বছর ধরে গোপন কারাগারে গুম, নির্যাতন, খুনের সঙ্গে নিউক্লিয়াস শেখ হাসিনা জড়িত। এসব কার্যক্রমে তার সম্পৃক্ততা সরাসরি পাওয়া গেছে। ভারতের সঙ্গে চুক্তি বিষয়ে তিনি বলেন, ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে সেসব বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেটি জানতে 2 সপ্তাহ সময় দিয়েছেন আদালত। Desk report, Samakal.